যেমন আপনি মনে করেন যে এই যে এই একটা গাছ দিয়ে আমি আপনার উদাহরণ দিই, ঠিক আছে? কারণ এখানে মনে করেন আপনি এই যে জাপকা লাগছে, যেমন আপনার প্রত্যেকটা বোটাতে আপনি মনে করেন যে 3টা থেকে 4টা করে আছে, তাই না? তো 3টা থেকে 4টা করে যদি ই থাকে, যেমন আপনি একটা এই দেখেন এটাতেই ধরি, এটা দেখেন যে একটা এই দেখেন কতটুকু আছে, এটা কি প্রায় 1.5 কেজি হবে না, 2 কেজি হবে না একটা বোটাতে? এখন আপনার আমাদের হিসাব হলো কোনটা জানেন, যেখানে আপনার যে বোটা আছে, বোটা থেকে যদি দেখা যায় যে একটা বোটাতে 3টা পেঁপে আছে, তা 3টা পেঁপে যদি থাকে একটা গাছে মনে করেন 50টা বোটা আছে, তাহলে 50টা বোটাতে কয়টা পেঁপে রইলো?
হ্যাঁ, তিনটা কেটে থাকলে 150।
হ্যাঁ, তাহলে 150। এই 150 পেঁপে যদি আপনি 150টা পেঁপে রাখেন, ঠিক আছে, এই 150টা পেঁপে রাখলে আপনি কী হবে জানেন, সর্বোচ্চ যদি ওজন আসে একটা পেঁপে হাফ কেজি, এই যেরকম আসবে, এই দেখছেন, এই এরকম পেঁপেগুলো হবে।
তিনটা রাখলে সর্বোচ্চ হাফ কেজি আসবেই না,
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি আসবে না। এখন আপনার চিন্তা হলো যে হাফ কেজি যদি না আসে তাহলে আপনার 150 কেজিতে আপনি হাফ কেজি করে ধরেন, তাহলে কত আসতেছে? 75 কেজি, 75 কেজি, তাই না?
75 কেজি।
তাই 75 কেজিতে আসলে আপনার মালটা হলো ছোটো, এটা কিন্তু নিতে চাবে না। আবার হ্যাঁ, কিন্তু এখন এখানে যে 75% যে 75 কেজি যে আসলো, এই 75 কেজি থেকে আপনি কিন্তু ছোটো বড় আছে, এইখান থেকে পাইকার করবো কোনটা জানেন, 50 কেজিটা পিওর বাইর করবো, আর 25 কেজি রিজেক্ট।
দামেও কম, বাজার বিক্রি করতে হয় সমস্যা। হুম, ঠিক আছে,
আর 25 কেজি রিজেক্ট বাই করলে 25 কেজি থেকে ওটা হাফ দাম ধরবো, তাহলে কত আসলো? 12 কেজি। তাহলে 12 আর এই পাশে আসলো কত? 50, তাহলে 60 কেজি ধরেন। তাহলে আপনি দেখা যায় যে আপনার 150 পেঁপে রাখার কারণে আপনার হলো কি, 150 পেঁপে রাখার কারণে আপনার হলো 62 কেজি, তাই না?
65 কেজি
আর যদি আপনি এখানে সবগুলা ভাঙ্গা দেন, হ্যাঁ হ্যাঁ, যেমন 50টা বোটা, 50টা বোটায় 50টা একটা করে ধরতেছি, কিন্তু একটা করে পেঁপে রাখলেন, তাহলে কয়টা পেঁপে হলো?
শুধু 50টা কেজি, 50টা বিভাগে আর কি।
50টা। তা যদি এরকম একটা করে পেঁপে যদি আপনি এরকম 2 কেজি হয়, তাহলে 50 দুগুণে কত হলো?
100,
100। তাহলে ওই পাইলেন কত আপনি? 60।
অনেক, অর্ধেক,
না, ওই পাইলেন কত? 60। আর এখানে পাইলেন আপনি 100।
100।
আর 100-র মধ্যে, হ্যাঁ না, আমরা তো প্রফিটের জন্য দিতেছি, মানে আপনারা যেটা করতেছেন তো দুটো টাকা বেশির জন্য, কিন্তু আমরা আমাদের হিসাবটা বুঝেন।
দামের বিষয়ে ডাবল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখা যাইতেছে যে এই যে আপনার এটা এখানে আপনি বেশি আপনি মনে করতেছেন যে বেশি পেঁপে হলো আমি বেশি টাকা পাবো, আপনি কিন্তু বেশি পেঁপে টাকা পাইতেছেন না। তাহলে আপনি টাকা পাইতেছেন কম, বেশি পেঁপে টাকা কম, আর এমনি হইতেছে কি কম পেঁপে টাকা বেশি। তাহলে আপনি এখানে দেখা যাচ্ছে বাইসা বাইসা আপনি দেখা গেলো যে যেটা দেখা যায় যে ভালো সাইজ, যখন একটু বড় হবে তখন দেখবেন, দেখে সে ভালোটা রেখে দেবেন। ভালোটা রাখলে এই দেখেন এখানে দুইটা আছে, তাই না? এটা যদি ভেঙে দিতেন তাহলে কিন্তু এটা একটু নিচমি নামতে পারতো। এই একটা এখানে ঠিক রয়েছে, এই যে এখানে থাকার কারণে এখানে আরেকটা চাপ ছিল, দেখেন এই পেঁপেটা নষ্ট হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে যদি আপনার 50টা পেঁপে রাখেন অথবা 40টাও রাখেন, কথার কথা, 40টা পেঁপে রাখলে আপনি দেখবেন ঝরঝরা করে কতটা পেঁপে 2.5 কেজি থেকে 3 কেজি আসবে। 3 কেজি আসলে 40টা কত? 40 80 120 কেজি, 120 কেজি আপনার টাকাটা আসবে কত? আর এটা কিন্তু আপনার কোনো রিজেক্টটা ধরতে পারতেছে না বা কম দামে ধরতে পারতেছে না, তাহলে আপনার প্রফিটটা বেশি হইতেছে। আর সেই কারণে আপনি করবেন কি, যে যখনই দেখা যাইতেছে যে পেঁপেটা আপনি ই করবেন, দেখা যায় যে এই যে এরকম হবে, ঠিক আছে? এইরকম চাপে যে পেঁপেগুলো থাকে এগুলো ভেঙে দেবেন। চাপে যে পেঁপেগুলো আছে মানে পেঁপেটা যেন আপনার ঝরঝরা থাকে। এই যে একটা পেঁপে না, এই দেখেন, এই একটা পেঁপে দিয়ে আপনি এই গাছের মধ্যে একটা পেঁপে উদাহরণ দিচ্ছি। এই দেখেন এখানে আপনার এই পেঁপে দেখেন এখানে কয়টা আছে, আর এখানে একটা পেঁপে, একটা পেঁপে কি তিনটা সমান হয়েছে না, না বেশি হয়েছে? তিনটা থেকে বড় হয়েছে না একটা পেঁপে?
এর থেকে অনেক বেশি বড়।
তাহলে এই যে এই জিনিসটাই আপনারা খেয়াল করবেন যে যদি দেখা যায় যে বেশি পেঁপে থাকে তাহলে আপনার দেখা যাবে গাছে পেঁপে বেশি কিন্তু লাভ কম হবে। আর যদি কম পেঁপে থাকে দেখা যাবে কম, কিন্তু যখন একটু বড় হবো তখন দেখবেন একবার সাইজের পেঁপেগুলো আসছে, আপনি প্রফিটটা বেশি পাবেন। আবার তারপর মনে করেন যে এদিকে থেকে এই পর্যন্ত ধরবেন, আর উপরে যেটুকু আছে ওটুকু তো আবার আসবেই, তখন আবার ভেঙে দেবেন, আবার ওই হিসাব ওইভাবে হিসাবটা। তাহলে দেখবেন যে আপনার মনে করেন যে কখনো ঠকবেন না, আর দেখা যাচ্ছে যে আপনার প্রফিটটা বেশি পাবেন। এটা হলো আপনার পেঁপে রাখার নিয়ম।